ইউরোপন আন্নাং হাসিও, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমার দক্ষিণ কোরিয়াতে প্রথম রমজান মাস, আর প্রথম রমজান মাসের আপনার প্রথম দিনের রোজা আমরা মসজিদে ইফতার করব। আমরা যাচ্ছি মসজিদে ইফতার করতে। ওকে, আমরা কিভাবে কেমনে যাই, মসজিদে ইফতার কিভাবে করি, এটা সম্পূর্ণ আমি আপনাদেরকে দেখাবো। ভিডিও অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ওকে, সো রমজান মাসের প্রথম দিনেই আপনার রহমতের মাস, প্রথম রোজাতে বৃষ্টি আসছে। দক্ষিণ কোরিয়াতে এখন বৃষ্টি পড়তেছে আজকে। এটা সত্যি খুবই আরামদায়ক পরিবেশ এটাই।
তো ভিউয়ার্স, আমরা এখন বাসের জন্য অপেক্ষা করতেছি। বাস আর চার মিনিট পরে আসবে, অ্যাপসে দেখাচ্ছে। সো দেখি কি আর করার, বৃষ্টি।
অবশেষে অনেক দূর ঝাঁপ পারে আসলাম ট্রেন স্টেশনে, যাচ্ছি গুঞ্জিয়া মসজিদের উদ্দেশ্যে। ওকে, ট্রেন আসবে এখনই, সিগন্যাল দিয়ে দিছে। রোজা রেখে চেহারার অবস্থা খুব বাজে। কি আবির ভাই, খুব ইফতারি মাংনা মাংনা ইফতারি খাওয়ার জন্য পাগল হয়ে গেছে না?
আরে ভাই, ইফতার মাহফিল
ইফতার মাহফিল। ট্রেন ট্রেন এসে গেছে, এখনই উঠবো আমরা।
এত জ্যাম কেন এখানে? এরাও কি ইফতারি করবে নাকি ভাই?
সবাই ইফতারি করবে, সব একসাথে করবো। ওকে,
আর ভিউয়ার্স, আপনি যখন কোরিয়াতে ট্রেনে যাতায়াত করবেন তখন ওঠার সময় আপনাদেরকে অবশ্যই সিরিয়াল মেনটেন করতে হবে, সিরিয়ালে দাঁড়িয়ে থাকতে হবে ওঠার সময় এবং নামার সময় সিরিয়ালভাবে নামতে হবে। মানে সবথেকে বড় কথা হচ্ছে যে সভ্য জাতির বৈশিষ্ট্য হচ্ছে সব কিছু সিরিয়ালভাবে মেনটেন করা। আপনি এটা যখন শিখে যাবেন তখন আপনি কোরিয়াতে হোক আর ইউরোপে, জাপানে, অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকা, যে জায়গায় বলেন, আপনি খুব সহজভাবে, আপনি বাংলাদেশেও যদি এই নিয়মটা মেনে চলেন সব কিছু একদম সহজ হয়ে যাবে। কিন্তু তার আমরা দেখি উন্নত দেশের লোকেরা সবসময় এই মানে সিরিয়াল মেনটেন এগুলা সব কিছু একদম সহজভাবে মেনে নেয়, এই কারণেই তাদের দেশ এত উন্নত।
ইফতার করার জন্য বৃষ্টি কোনো কিছু মানতেছি না, আমরা মসজিদে চলে যাচ্ছি। মসজিদে নামাজ পড়বো আর ইফতার করবো, নাকি আবির ভাই? এদিকে দেখান, কিছু বলেন।
ইফতারি করতে হবে, যেহেতু রোজা আছে।
হ্যাঁ, আর নামাজ পড়তে হবে, ইফতারি বড় বিষয় না, নামাজ পড়বো জামাতে একসাথে, এই কারণে যাচ্ছি।
জি, নামাজ পড়তে হবে, নামাজ পড়তে হবে আর রোজা রাখতে হবে। বড় বিষয় হচ্ছে, বড় বিষয় রোজা রাখতে হবে এবং নামাজ পড়তে হবে।
মসজিদে কোন পাশে?
মসজিদে যে বড় ভাইরা মসজিদ যাবে না।
ওই পিছনে।
আমরা অবশেষে মসজিদে চলে আসলাম। আর সত্যি অবাক করা বিষয় যে দক্ষিণ কোরিয়ার মাটিতে এতগুলো মুসলিম ভাইয়ের সাথে ইফতার করা, এটা সত্যি অনেক ভাগ্যের ব্যাপার। আর এই বিধর্মী দেশে, মানে নাস্তিক বিধর্মী খ্রিস্টানদের দেশে এরকম মসজিদ প্রতিষ্ঠিত করা, এটা আরো অনেক কষ্টের কাজ। এটা যারা দায়িত্বে আছে তারাই ভালো বুঝে যে কীরকম কষ্ট মানে এইগুলার পিছনে আর এইরকম ভাবে সবাই মিলে একসাথে ইফতার করা, এটা সত্যি ভাগ্যের ব্যাপার। মানে আমি যে জায়গায় রয়েছি, যে জেলা বলেন, সেই জায়গাতে মসজিদ রয়েছে, তাই আমার জন্য খুব সহজ হয়েছে। কিন্তু বেশিরভাগ অঞ্চলেই আপনার দক্ষিণ কোরিয়াতে মসজিদ নেই, তাদের জন্য খুবই প্যারা, মানে খুবই দুঃখজনক ঘটনা যে তারা জুমার নামাজ পর্যন্ত পড়তে পারে না। আপনার পাঁচ ওয়াক্ত নামাজ তো বাদই গেল, আপনার জুমার নামাজ পর্যন্ত পড়তে পারে না। ঈদের নামাজও পড়তে গেলে তাদেরকে অনেক দূরে যেতে হয়। এই বিধর্মী দেশে আপনার এই দক্ষিণ কোরিয়াতে কিন্তু বেশিরভাগ মানুষই নাস্তিক, তারা কোনো ধর্মই বিশ্বাস করে না। যাই হোক, এই বিষয় নিয়ে পরে কথা বলবো। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টাটা, বাই বাই, খামসাহামনিদা, খামসাহামনিদা।